এই কুল গেল কলঙ্ক হইল, এই বুঝেছিল পাওনা। বন্ধুর বিচ্ছেদ, বন্ধুর বিচ্ছেদ, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। ও বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি। প্রেম আগুনে যে পুইরাছে সে জানে তার যন্ত্রণা। প্রেম আগুনে যে পুইরাছে সে জানে তার যন্ত্রণা। বন্ধুর বিচ্ছেদ, বন্ধুর বিচ্ছেদ, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। ও বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। সাধে সাধে প্রেম করিয়া রে, আরে ও বন্ধু পাইলাম যে বেদনা। সাধে সাধে প্রেম করিয়া রে, আরে ও বন্ধু পাইলাম যে লাঞ্ছনা রে। বন্ধুর প্রেমের এত জ্বালা আগে জানা ছিল না। বন্ধুর প্রেমের এত জ্বালা আগে জানা ছিল না। বন্ধুর বিচ্ছেদ, বন্ধুর বিচ্ছেদ, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। ও বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। সোনার জীবন শেষ করিলাম রে, আরে ও বন্ধু তোরে পাইলাম না রে। সোনার জীবন শেষ করিলাম রে, আরে ও বন্ধু তোরে পাইলাম না রে। কুল গেল কলঙ্ক হইল, এ ছিল বুঝি পাওনা। এই কুল গেল কলঙ্ক হইল, এই বুঝেছিল পাওনা। বন্ধুর বিচ্ছেদ, বন্ধুর বিচ্ছেদ, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। ও বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না।
কি মায়ালা গাইলি বন্ধু রে, আরে ও বন্ধু ভুলিতে পারি না। কি মায়ালা গাইলি বন্ধু রে, আরে ও বন্ধু ভুলিতে পারি না। কই হারুনে বন্ধুর সনে না যাই না প্রেমে কইর না। কই হারুনে বন্ধুর সনে না যাই না প্রেমে কইর না। বন্ধুর বিচ্ছেদ, বন্ধুর বিচ্ছেদ, ও বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। প্রেম আগুনে যে পুইরাছে সে জানে তার যন্ত্রণা। প্রেম আগুনে যে পুইরাছে সে জানে তার যন্ত্রণা। বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। ও বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না।
ভাই সুন্দর লাগছে গান, আপনি একটু শোনান।
হ্যাঁ ভাই, কেমন হয়েছে? এই যে সারেন আপনি। বন্ধুরে ডাকি রে এসো মোর বাসরে, ও বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসাই আমায় পাইবা না। তুমি আইবা একদিন আইবা রে, সেই দিন আইসাই আমায় পাইবা না।
বকশিস হয়ে গেল দর্শক,
আটটুকান।
বলেন।
আমি তোমায় ভালোবাসি,
এই জীবনের চেয়ে বেশি
জীবনে গেলে ভুলতে পারবো না। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়ে বেশি কোনোদিনও ভুলতে পারবো না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসাই আমায় পাইবা না। তুমি আইবা, তুমি আইবা রে, সেই দিন আইসাই আমায় পাইবা না।
আরে আগে যদি জানতাম আমি
প্রেম শিখাইয়া যাইবা তুমি,
তবে তোরে ভালোবাসতাম।
বাসতাম না। আগে যদি জানতাম আমি আমায় ছাইরা যাইবা তুমি, কোন তোমায় ভালোবাসি না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসাই আমায় পাইবা না। তুমি আইবা, তুমি আইবা রে, সেই দিন আইসা রনিক পাইবা না।
তো আসলে কেমন লাগলো ভাই গানটি?
আসলে খুব সুন্দর লাগছে। তো আপু, আপনি সম্ভবত দেখলাম বকশিস পেলেন, আমার জাহাঙ্গীর ভাই দিল,
হ্যাঁ হ্যাঁ দিছে আসলে।
খালি আপু পায় নাই, আমরা সবাই পাইছি।
সবাই পাইছে।
একমাত্র ভাই আমি কবই একমাত্র এই জায়গায় এসে আমি দেখলাম যে শিল্পী এবং মিউজিশিয়ানদের সমান মূল্য দেওয়া হলো। অনেক জায়গায় দেখি শুধু শিল্পী দিয়ে যায় ভাই, কিন্তু শিল্পী আমাদের দেওয়া হয় না।
হ্যাঁ, thank you ভাই।
আজকে আমি খুবই খুশি ভাইয়ের প্রতি যে সবাই যে কষ্ট করে এইটা ভাই বুঝতে পারছে।
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই,
জাহাঙ্গীর ভাই, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের সর্দার জাহাঙ্গীর ভাই ফরিদপুর জেলার সিএনবি ঘাটের সর্দার, অনেক লোক তার আন্ডারে কাজ করে। তো আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই কিন্তু খুবই শৌখিন এবং বিনোদন প্রেমী। দেখছেন আসলে আমাদের অনেক লোক আমরা আছি, কেউ হয়তো খারাপ মনে করেন না, তারপরও দেখুন কেমন করে বুঝলো। আপনাদের শুধু গান শুনে আপনাদের খুশিও করতে হয়।
এইটাই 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 অবশ্যই।
যাক, ভাইয়ের জন্য দোয়া করবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।